ঘটনাটা ঘটেছে বলতে আমার গোপালপুরে বাড়ি, আমার মামাতো বোনের বিয়ে ছিল তেলই। দিয়ে গোপালপুর থেকে বাস ভর্তি লোক যাচ্ছিলো একশো দশ জনের মতো। যাওয়ার পথে খাড়া শিবতলায় গাড়িটা মানে একজন বাড়ি তৈরি করছিল, রাস্তার ওপর কিছু ইয়ে সে পাথর পড়েছিল, পাথর এবং ইট পড়েছিল। তো আবার ওর উপরেই রড রড কাটছিল। তো কাটার পথে এখন মানে গাড়িটা একটু সাইড করে যেতে গিয়ে একদম ড্রেনের উপরে পড়ে যায়। পড়ে যাওয়ার পরে দুজনা, একজনের হাত ভেঙে গেছে আর একজন খুব আহত, বুকে যন্ত্রণা হচ্ছে। যার হাত ভেঙে গেছে তাকে ইন্দাস থেকে নিয়ে পরে বর্ধমান চালান করা হলো। আর বাকি যারা যাচ্ছিল সব ব্যাকে রিটার্ন বাড়ি গেছে।
কতজনের মতন এখন অসুস্থ হয়েছে?
অসুস্থ একজন মানে দুজনারই বেশি, বাকি সব মোটামুটি উদ্ধার হয়েছে। দুজনের অবস্থা
সবাই কি আহ, কম বেশি আহত হয়েছে?
কম বেশি কম বেশি হয়েছে। এটা
যারা বেশি আহত হয়েছেন তার নাম
নাম যেমন একজনের নাম হচ্ছে জিন্নাত শেখ শাকিল, হ্যাঁ এরকম করে নামগুলো অনেক তো আছে।
কোথায় নিয়ে যাওয়া হয় প্রথমে?
যা মানে প্রথম নেওয়া হয়েছে নিয়ে যাওয়া হয়েছিল ওদের ইন্দাস হসপিটাল, ইন্দাস থেকে ওরা রেফার করে বর্ধমান।
আপনার নাম?
আমার নাম শেখ মিঠু।
এই যে গোপালপুর থেকে বরযাত্রী যাচ্ছিল, বর বরযাত্রী একশো দশ জনের মতো যাচ্ছিল। যেতে যেতে নিশ্চিন্তপুর যাচ্ছিল, যেতে যেতে এইদিকে পাশ দিয়ে আস্তে আস্তে করে চাকাটা পাল্টি খেয়ে গেছে।
কতজন ছিল এইখানে বাস?
একশো দশ জন ছিল,
আর কতজন এখন আহত হয়েছে?
আহত মোটামুটি সবাই হয়েছে, যে হাত ফাত ভেঙে গেছে।
আর তা দিয়ে কোথায় নিয়ে যাওয়া হয়েছে?
ওই বর্ধমান হসপিটাল।
কটা নাগাদ ঘটনাটা ঘটেছে?
ওই এগারোটা।
বা কি কারণে পাল্টি খেলো বলে মনে করছেন?
ওই একটু ধস নিয়েছে রাস্তা রয়েছে সামনে সাইডে।
মনে হচ্ছে এটাই রাস্তার কারণে।
আপনার নাম?
আমার নাম মমতা বাগদি, খাড়া গ্রাম।
কোথায় বাড়ি আপনার? এইখানেই বাড়ি?
হ্যাঁ, এখানে বাড়ি।
ওই বাসটা ওই গোপালপুর থেকে আসছিল আর কি, বরযাত্রী যাচ্ছিলো, কোনে নিয়ে বরযাত্রী নিয়ে যাচ্ছিলো। এই হঠাৎ আস্তে আস্তে মানে গাড়িতে ড্রাইভার থাকে না, হেল্পার চালাচ্ছিলো গাড়িটা। চালাতে গাছটা আস্তে আস্তে এমনি হঠাৎই উল্টে গেল।
কোন জায়গাটায় উঠেছে?
এটা খাড়া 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 শিবতলায়।
দিয়ে উঠে যাওয়ার পর কি ঘটনা ঘটেছে?
এবারে আমার সব লোকজনকে সব সব বার করলাম আর কি ভেতর থেকে সব। একশো কুড়ি একশো এগারো জন ছিল।
কতজন ছিল বাস? আর কতজন এখন আহত হয়েছে?
আর আহত সবাই মোটামুটি হয়েছে, মরে না কেউ, দুজনকার হাত পা ভেঙেছে আর কি, দুজনকে হাত দুটো এই হাতটা ভেঙে গেছে।
তাদেরকে কোথায় নিয়ে যাওয়া হয়েছে?
তাদেরকে বর্ধমান হাসপাতালে নিয়ে চলে গেছে, বর্ধমান নিয়ে চলে গেছে তাদেরকে।
বাসটা কোন জায়গা থেকে কোথায় যাচ্ছিল?
ওই গোপালপুর থেকে আপনার ওই ইয়ে যাচ্ছিলো, নিশ্চিন্তপুর যাচ্ছিলো গোপালপুর থেকে, বাজার ট্রেনে যাচ্ছিলো।
এই তো কটা নাগাদ ঘটনাটা ঘটেছে?
পরে এগারোটা বাজে হচ্ছে নাকি, হ্যাঁ এগারোটায় সময়, এগারোটার সময় হয়েছে।
মানে কম বেশি কি সবাই কি আহত হয়েছে?
হ্যাঁ কম বেশি করে সব আহত তো হবেই, অত লোক ছিল, একশো দশ এগারো জন লোক ছিল। জানলা ভেঙে বার করা হলো, ওই সামনে কাঁচটা ভেঙে দেওয়া হয়েছে, জানলা ভাঙা হয়েছে, জানলার কোনো উপায় নেই।
আর কাজটা সামনে কাজটা ভেঙে, নাহলে কোনো উপায় থাকে না বাসা।
আপনার নাম?
সনত কুমার রায়, তাই খারাই।
বাড়ি
পার্টি নেমন্তন্ন যাচ্ছিল, দিয়ে ধার দিয়ে চেপে গেছে, দিয়ে উল্টে গেছে।
কোথা থেকে বাসটা আসছিল?
ওই গোপাল গোপালপুর
কোথায় পার্টি নেমন্তন্ন যাচ্ছিল জানতো?
না তেল।
কতজন মানুষ ছিল এতে?
তা বাসটা ছিল ভর্তি একদম ছাদে।
কতজন এখন অসুস্থ হয়েছে?
ও পাঁচজন থেকে পাঁচ ছজন এমনি হাত হাত গেছে, কপি ছিঁড়ে গা হাত ছিঁড়ে গেছে।
কি অবস্থা হয়েছে?
হুম,
কটা নাগাদ ঘটনাটা ঘটেছে?
ওটা হবে মনে হয় বারোটা এগারোটা নাহলে দশটা ওরকম টাইম।
তা যাদের সমস্ত অসুস্থ হয়েছে বা হাত পা ভাঙা গেছে তাদেরকে হসপিটাল নিয়ে যাওয়া হয়েছে?
তা বলতে পুলিশ এলো, এসে নিয়ে চলে আসবে,
তাদেরকে হসপিটালে ভর্তি করা হয়েছে?
হাসপাতালে ভর্তি করেছে।
আর মোটামুটি কতজন আহত হয়েছেন বলছি?
ওই পাঁচ ছজন সাতজন হবে।
তার মধ্যে বড় কিছু ইনজুরি হয়েছে সেরকম?
না, ওরকম কিছু হয় না, ওই হাতগুলো শুধু
যে জায়গায় বাস যে জায়গায় বাসটা পাল্টি করছে এটা কোন জায়গা?
এটা খারাপ শিবতলা একদম।
শাসপুর অঞ্চল।
হুম, জয়দেব বাগদি,
নাম? বাড়ি এখানে?
শিবতলা।
বাসটায় যাচ্ছিলাম, যেতে যেতে ওই বাসটার সাইডে রড কাটা হচ্ছিল, ওকে করতে যে এমন পেছনে চাকাটা যাচ্ছিল, যেতে যেতে সামনের চাকাটাকে আগে এ হয়ে গেল, দিয়ে পেছনের চাকাটা পড়ে যে বাসটা একবারে আলো উল্টে গেল। দিয়ে উল্টে যাওয়ার উল্টে যাওয়ার সাথে সাথে পেছনের এটা আগে উল্টলো, তারপরে তো অনেক একশো জনের মতো ছিলাম আমরা। একশো আমরা যাচ্ছিলাম ওই কুলে এতে তেলোয়ার তেলোয়ার যাচ্ছিলাম, ওখানে যেতে যেতে আর ওই বাসটা গেছে, আমাদের অনেকজনের ক্ষয়ক্ষতি হয়েছে, হাত ভেঙেছে।
কোথায় যাচ্ছিলেন? কি ছিল, কি কারণে যাচ্ছে?
আমাদের বিয়ের এতে বিয়ে বাড়ি যাচ্ছিলাম আমরা, পাটি নিমন্ত্রণে যাচ্ছিলাম, বিয়ে বাড়ির উদ্দেশ্যে পাটি নিমন্ত্রণে যাচ্ছিলাম।
আপনি কি বাসে ছিলেন?
হ্যাঁ,
কাদের কতজনকার মতন আহত হয়েছে বাসে?
বা আহত হয়েছে অনেকজনাই হয়েছে, কারো একজনের হাত ভেঙে গেছে, একজনের বুকে আঘাত লেগেছে, খ্যাঁচ হচ্ছে, আরো এই বাচ্চাটা ছিল, এই বাচ্চাটারও অনেক লেগেছে, আরো অনেকে অনেক ছিল। এবারে কি কার নাম করে করে তো আর বলা যাবে না যে এ ছিল ও ছিল, কিন্তু অনেকজনাই ছিল।
যারা আহত হচ্ছে তাদেরকে কোথাও নিয়ে যাওয়া হয়েছে?
হ্যাঁ, বর্ধমান নিয়ে গেছে, ইন্দাস নিয়ে গেছে, তারপরে গ্রামের ডাক্তার এনে সব চিকিৎসা করা হয়েছে।
উদ্ধার করলো।
উদ্ধার ওইখানার পাড়ার ওই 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 দিকের বাসিন্দারাই সবাই এসে গাছ দিয়ে উঠে মই দিয়ে চেপে সব একে একে তোলা হয়েছে, তুলে আর এ করা হয়েছে। হ্যাঁ, জানলার কাঁচ দিয়ে বের করা হয়েছে। ও বাসটা তো পাল্টে খেয়ে গেছিলো, দিয়ে কিন্তু ওরা উঠবে কি করে, ও গাছ দিয়ে চাপিয়ে মই দিয়ে দিয়ে তারপরে একটা একটা করে বের করা হয়েছে। ওই হ্যাঁ, সাইডে ছিল ড্রাইভারটা, এবারে কি ড্রাইভারটা তো এবারে সাইডে ওগুলো ছিল বলেই বলছে আমি এ করতে পারিনি, সাইডে নিতে পারে ওইগুলোকে বাঁচাতে যে এই এর করে দিল, রড কাটার লোকটাকে বাঁচাতে যেয়ে আমাদের এতজনের ক্ষয়ক্ষতি হলো।
কোথেকে কোথায় যাচ্ছিলেন?
আমরা গোপালপুর থেকে আর এতে যাচ্ছিলাম, তেলো তেলো যাচ্ছিলাম।
আপনার নাম ও পরিচয় বলুন। আপনার নাম?
আমার নাম হিনা, হিনা বেগম।
বাড়ি কি গোপালপুরে?
হ্যাঁ, গোপালপুরই বাড়ি।
শালা, কি অবস্থা রে!
কি অবস্থা! হ্যাঁ, প্রচুর পা পা ইয়া কি লাটানা টেনে নিয়েছে গাড়িটা। হ্যাঁ, টেনে নিয়েছে, টেনে নিয়েছে।
আবার ড্রাইভারে অতটা নামানো, ড্রাইভারেরও ভুল হয়েছে,
না না, ড্রাইভার কি
অনেক ভুল হয়েছে, অনেক ভুল হয়েছে, বললে হবে নাকি?
গাড়িটা আগে নিয়ে তো
ড্রাইভারটাকে আরো ডাইনে চাপা ঠিক থাকলি বা
এই রড কাটছিল, রড কাটছিল।
ছিল, বাগান করে সরাই না কেন?
হ্যাঁ
রড কাটছিল, বেরিয়ে যাবো ওটা সে ওর রাস্তা মেন রাস্তা। ও খেয়ালে করে এদিকটা কি রড তো সকাল থেকে দেশের এই এই গাড়িটা গ্যাদারিং যেটা সবাই তো পাস হচ্ছে, তোর তো ওটা কাটার আগে একটু চিন্তার দরকার ছিল, পাটাটা কি আছে এতগুলো লোক নিয়ে যাচ্ছে, দোষ তো ড্রাইভারের। এটা যেটা না আমি বলছি না যেটা।
বেচো বলে ভেতরে কেউ নাই তো, পালা পালা। আর আর টেনশন আইলে ওরা বাসটা চেপে কি করছে সব বাসটাতে চেপা আছে ওরা, আর কিছু নাই তো কেউ। চ আইবি।
ক্যামেরা করেছে।
বা।